আসসালামু আলাইকুম। আমরা ব্রাহ্মণবাড়িয়ার থেকে ঢাকা যাইতেছি গা, তো ট্রেনের জন্য অপেক্ষা, কারণ যেহেতু তিতাস দিয়া যামু আর যেহেতু টিকিট তো অবশ্যই পাইয়া লেছি, কারণ টাকা হইলে সবকিছু পাওয়া যায়। কাউন্টার থেকে তো টিকিট পাওয়া যায় না, ব্ল্যাক টিকিট কিনতে হয়। ব্ল্যাক টিকিট কিনতে তো আপনার জানা নেই, টাকা একটু ডাবল দেওয়া লাগে। আর ট্রেনের জন্য অপেক্ষা দিয়ে যে শত শত মানুষ ঢাকা যাওয়ার অপেক্ষা, তো ভাবলাম যে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার রেল স্টেশনটা আপনাদেরকে একটু দেখাই দিই। যদিও এটা উন্নত করার দরকার আছে, প্রয়োজন আছে, কারণ আমাদের এটা মেরামত করে সুন্দর করা দরকার। ব্রাহ্মণবাড়িয়া এত সুন্দর একটা নাম বা এত সুন্দর একটা জায়গা, মানে যেটাই হোক, তারপরে এরকম একটা স্টেশন থাকা উচিত না। তারপর দেখি যে রেল স্টেশন আবার ছাগল এসে পড়ছে, কবুতর আছে। তো হঠাৎ করে ভাবলাম যে ছাগলের দিকে কি করে, পরে না দেখলাম যে অনেক ঘাস আছে, ঘাস খাইতেছে। তা আমি মেয়ে আর আমি লেনে বসে বসে একটু ভিডিও করতেছি, কারণ যেহেতু ঢাকা যামুগা, আমাদের ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনটা দেখা মনে হয় এটা কোনো কথা না। যদিও ব্লগ ভিডিও তো এরকম ভাবে বানান, আপনারা অবশ্যই জানেন আমি একমাত্র ব্লগ ভিডিও বানাই হলো আমার ইউটিউব চ্যানেলের জন্য। আহ, যারা যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব দেওয়ার চেষ্টা করবেন। তো ব্রাহ্মণবাড়িয়া দিকে যেন শত শত মানুষ অপেক্ষা করতেছে, কারণ সবাই ঢাকা যাওয়া যাত্রী। আর ব্রাহ্মণবাড়িয়া তিতাসের সম্পর্কে তো বললে কোনো লাভ নাই, কারণ সবার এটা ধারণা আছে তিতাস কিরকম একটা ট্রেন। তো প্রায় দেড়টা একটা উপরে বাজে গেছে, এখন পর্যন্ত ট্রেন আসতেছে না। সবাই তো অপেক্ষা, মানে কি করব, যে এত লেট করার কারণটা কি, যে জায়গায় একটা পনেরোতে আইসা পড়ে বা একটা বাজে আইসা পড়ে, সেই জায়গায় দেড়টা বাজে গেছে, আমাদের ট্রেন আসে না। সবাই ট্রেনের জন্য অপেক্ষা, কই মোবাইল নিয়ে ব্যস্ত, কি রেল লাইনে হাঁটা নিয়ে ব্যস্ত। তা আমি একটু ব্যস্ত হয়ে গেলাম মোবাইল নিয়ে, কারণ সময় তো পাস করতে হবে। তো মেয়ের নিয়ে সাথে করে রেল স্টেশনে রেল লাইনের উপর দিয়ে হাঁটতেছিলাম কতক্ষণ পরে ট্রেনের জন্য অপেক্ষা। মেয়েরও ভালো লাগতেছে না, কি করবো, ট্রেন আসতেছে না। তো আমিও ফাঁকে একটু একটু ভিডিও করতেছি, সবাই তো আমার দিক ছায়া দিছে। তো ছায়া থেকে লাভ নাই, কারণ ভিডিও দিতে হবে, ভিডিও করতে হবে। শরম করলে গরম বাজছে না, এটা সত্যি কথা। এদিকে দিয়ে বউ খারাপ হয়েছে। তো কোন সময় ট্রেন আসবে বুঝতাছি না, সবাই তাহলে ট্রেনে দিতে তাকালাইছে। অবশেষে আমাদের তিতাসের ব্রাহ্মণবাড়িয়ার গর্ব তিতাস ট্রেন অবশেষে প্ল্যাটফর্মে এসে পড়ছে। দেখি যে যাত্রীর অভাব নাই, সবাই শুধু চাইলেছে কোন সময় ট্রেন উঠবো। তো ব্রাহ্মণবাড়িয়া যারা রেল স্টেশনে উঠেন অবশ্যই কিন্তু আপনারা ভিড়ের মধ্যে উঠবেন না, কারণ অনেক সময় দেখছি পকেট মার, মোবাইল ছিনতাইকারী এগুলা হয়ে যায় মাঝে মধ্যে। আমার সামনে কয়েকবার হয়েছে। তো যারা যারা ট্রেন আসলে রিল্যাক্স উঠবেন, যাদের হাতে টিকিট আছে অবশ্যই আপনারা আস্তে ধীরে উঠবেন, কারণ বেশি চালু উঠবেন না, তাহলে আপনাদেরই সমস্যা হবে। তো আমাদের বগি হইলো একবার শেষে, অর্থাৎ একবারে খ নাম্বার বগি। আমি খ নাম্বার টিকিট যেহেতু পাইছি, আর আপনার জন্য ব্ল্যাক টিকিট হলে ভালোই, টাকা একটু বেশি নিলে তারপরও ভালো। আর একা চাইলে হয়তো এত টাকা টিকিটটা কিনতাম না, যে জায়গায় ভাড়া পঁয়ষট্টি সেই জায়গায় দুশো টাকা করে কেনা লাগছে। অবশেষে ট্রেনে উঠতে বসে পড়লাম, আমার সিট নাম্বারে বসে পড়লাম। তো এই যে আমার সিট নাম্বার, যারা জামাই বউ একসাথে বসছি বা একসাথে সিট নিছি। তো ট্রেনও উড়া দুরা চলতেছে। তবে ওইদিনকার ব্রাহ্মণবাড়িয়া একটু ব্রাহ্মণবাড়িয়া থেকে তাড়াতাড়ি ছাড়ছিল, তো ট্রেন সাইরা দেওয়ার পর্যায়ে আছে, প্রস্তুতি যাচ্ছে। এদিকে দেখলাম যে ইঞ্জিন লাগাই নিছে, এই যে ইঞ্জিন লাগাইতেছে। আর ইঞ্জিন দেখা লাগানোর মানে অনেক মানুষ দেখতে চায়, আমি একটু দেখতে নামছিলাম নিচে, কিন্তু আমি নামতে নামতে ইঞ্জিনটা মানে সাথে জয়েন দেলাইছে, বিষয়টা দেখতে পারিনি। তো ট্রেনও ছেড়ে দেওয়ার অপেক্ষা, ঢাকার উদ্দেশ্যে রওনা। তো সহি সালামত যেন পৌঁছাইতে পারি আলহামদুলিল্লাহ। তো ট্রেন দিয়ে উড়াধুরা চলতেছে, মানে যে ভিডিও করবো সে সুযোগটা হইতাছে না, অনেক প্রচুর পরিমাণ বাতাস, আর বাতাসের মধ্যে ভিডিও করা যায় না। তো অবশেষে আপনার এয়ারপোর্টে এসে বললাম। আর এদিকে দিয়ে একটা ট্রেন দেখি ভাই, এত যাত্রী, মনে হয় যে ঈদের বাজার লাগছে ট্রেনের মধ্যে, মনে হয়েছে আমার কাছে। এত যাত্রী দেখে তো আমি পুরো হতবাক হয়ে গেছি গা। যে এত বিমানবন্দরে আইসা পড়ছি, রাস্তায় পুরো রাস্তায় ভিডিও করতে পারি নাই। তো শেষ মেশ কমলাপুরে নেমে গেছি নিচে। তো নিচে নেমা যে একটা ওই যে তিতাস ট্রেনটা আট নম্বর প্ল্যাটফর্মে হারা, এটার লাগে একটু ঘুরে ঘুরে আসা লাগে। তো যারা যারা তিতাসে যাবেন বেশিরভাগ বর্তমানে দেখি যে আট নম্বরেই থাকে, আগে আসলে সাত নম্বর, এখন একটা প্ল্যাটফর্ম আট নম্বর করছে। তো কমলাপুর থেকে বাইরে যাওয়ানোর অবস্থায় যেহেতু বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকার মধ্যে যে কমলাপুর রেল স্টেশনের সবচেয়ে বড়, এটা আপনারা অবশ্যই জানেন। তো একটা রিক্সা বা করে চড়ে এসে করতে হবে, তো রিক্সা দুইটা করছি, তো সাথে বউ আমরা বাচ্চা, তো আমাদের ঢাকা যেহেতু পৌঁছাই গেছি। এখন হলো বাকি সময়টা রাস্তার যে কি হয়েছে এটা আপনাদের সামনে আর বলা যেত না, কারণ রাস্তা তো অনেক কিছু হয়ে গেছে। তো ঘুরতে ঘুরতে মতিঝিল এসে পড়লাম, মতিঝিলের শাপলা চত্বরের সামনে। তো এদিকে আমার মেয়ের আমরা রিক্সার ব্যাগের উপরে বসাইছি। তো এদিকে শাপলা চত্বরটা চিনেন যারা যারা অবশ্যই, এটা হলো রাজধানী, আমার মতিঝিলে পড়ছে ঢাকা শহরে। শাপলা চত্বরটা খুব ভালো লাগছে, মেয়ে তো দেখে খুব খুশি হবো, শাপলাটা নিব। তো ভাবতাম আমার ব্যাঙ্গালে স্যাঙ্গালে আর শাপলা এনে দিতাম, তো শাপলা তো আনান যেত না, কারণ শাপলাটা আনার জিনিস। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।